আজকে পাড়াতে আর কি ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে সরস্বতী পুজোর জন্য। তো প্রতিটা খেলাতে দেখি কোনটাতে কোনটাতে অংশগ্রহণ করতে পারি কি না পারি। চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করবো, খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে, আশা করি। চলো এখন মন্দিরে যাওয়া যাক।
যত তাড়াতাড়ি সম্ভব
এক দুটো ধর।
কালী মন্দিরের সামনে করবে, তাদের মধ্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করা হবে।
ঠিকই আছে, ওরকমই করা অনেকক্ষণ ধরে বলা হয়েছে, না বুঝলে এরকমই হবে।
বাহ, এগারোটা।
আমাদের মধ্যে মোমবাতি প্রজ্বলন করলেন নমিতা দাস, সাতখানা মোমবাতি জ্বালা কালী মন্দিরের সামনে উপস্থিত হন, না হলে যে সমস্ত মহিলারা বাকি আছেন তারা জ্বালালেই কিন্তু এই প্রতিযোগিতা আমরা শেষ করে দেবো। সেক্ষেত্রে পরে এসে কিন্তু কিছু বলা যাবে না। প্রতিযোগিতা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, পরবর্তী প্রতিযোগিনী পূজা দাস। আপনারা যারা যারা এখনো পর্যন্ত আসেননি, দয়া করে বিলম্ব না করে আপনারা কালী মন্দিরের সামনে এসে উপস্থিত হন। যে কজন প্রতিযোগিনী বাকি আছে তারা মোমবাতি প্রজ্বলন করলেই আমাদের এই প্রতিযোগিতা আমরা সমাপ্ত করব। যারা এখনো পর্যন্ত প্রদীপ প্রজ্বলন করতে আসেননি কিন্তু আসার ইচ্ছা আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি না আসেন সেক্ষেত্রে আমাদের এই প্রতিযোগিতা সমাপ্ত করে দেওয়া হবে। এবং পাঁচখানা
টাটা, চ।
আমাদের
ভাবছিলাম বহুরূপীতে সাজবো না, পুচকুকে সাজা পুচকুকে সাজাচ্ছি, পুচকু সাজলো না তো সাজলোই না, তো কোনো রকমে সাজিয়েছি। তা কোলে কোলে মা ভুলিয়ে টুলিয়ে নিয়ে এ করতে গেছে, তো মানে থাকছেই না। লাস্টে এই দেখো খুলে দিয়েছে লেজ। কত কষ্ট করে লেজ মেজ জোগাড় করে কত কষ্ট করে সাজালাম। লাস্টে আমি ভাবলাম আমি সাজি, সময় আছে হাতে, তো সাজলাম।
আর কেউ বলতে পারবে ভারতের নোটবন্দি কতবার হয়েছিল? আমাদের মধ্যে আরেকজন এসছে বহুরূপী। আরে গানটা তুমি কি সেজেছো?
বউ মেরেছে।
কি হয়েছে?
ফোন দেখছিল তাই তর্ক করতে গেছি, তাই।
কি কারণে কি কারণে তুমি বলতে গেছো? ফোন দেখছিল তো কি হয়েছে?
ফোন দেখছিল তাই আমি বলতে গেছি।
তুমি ফোন দেখো না?
দেখি, সবসময় দেখে।
সবসময় ফোনে কি দেখছো?
ফোন দেখছিল,
ফোনে কি?
ফেসবুক দেখছিল।
খুব মেরেছে, খুব মেরেছে
হ্যাঁ, খুব মেরেছে।
ছিল যে,
বলেছিলাম, তাও মেরেছে।
আর মেরো না।
কি বলেছো যখন মারছিল, কি বলেছো?
আর তর্ক করবো।
খুব ভালো, ঠিক আছে। তুমি কি সেজেছো?
টিচার।
তোমার নামটা কি? দাঁড়াও একটু ইয়ে, তোমার নামটা কি?
অরিজিৎ দাস।
তুমি কি সেজেছো?
শিক্ষক। এই শিক্ষিকা শিক্ষিকা শিক্ষিকা।
কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। বাংলা কোন ক্লাস পড়াও তুমি?
থ্রি।
শুধু থ্রি পড়াও? ওয়ান টু ফোর, শুধু থ্রি পড়ায়। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্স।
তো সিক্সে পড়ে কিভাবে শিক্ষিকা হলে? ওয়েস্ট বেঙ্গল।
পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে।
বলছি আমাদের শিক্ষামন্ত্রীও জেলে।
Shall overcome, we shall overcome, we shall overcome someday. Ho ho my name is Ba, pura hai bisba, hum bhange kamiya someday.
ঠিক আছে। তোমার কি, তুমি কি সেজেছো?
আমি দুঃখিনী।
দাঁড়াও একটা মিনিট, তোমার নাম কি?
জাসমিন খাতুন।
তোমার নাম কি
রুকসা পারভিন।
বলো, তুমি কি সেজেছো?
আমি দুঃখিনী বুড়িমা সেজেছি।
কেন, তোমার ছেলে মেয়ে নেই?
না।
ছেলে মেয়ে নেই? বিয়ে করনি?
না।
তাহলে তুমি জানতে যে তোমার এরকম দুঃখিনী বুড়িমাই হতে হবে, ওই জন্যই বিয়ে করনি?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কোথায় কোথায় ব্যথা?
আমার মাথায় ব্যথা।
ওই জন্য বেঁকে গেছো?
হ্যাঁ।
এখন কি অবস্থা তোমার, খাওয়া হয়?
না।
ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম অঙ্কিতা গুহ।
আরে সায়ন, খাওয়া হয় না, বেঁচে আছে কি করে?
এটা কিন্তু ঠিক কথা, বেঁচে আছো কিভাবে? জল খেয়ে।
জল খেয়ে?
জল খেয়ে বেঁচে আছে,
তাহলে জল জিন্দাবাদ।
জল জিন্দাবাদ। তোমার নাম কি?
দিশা দাস।
কি সেজেছো তুমি?
আমরা ছেলেরা জল খেলে বলতে পারবে মুদ্রাবাদ।
কাঠুরিয়া।
গুড়িয়া।
এ মিষ্টি,
কাঠকাটে।
কখন?
এ মিষ্টি,
সকালে।
কাটুরে কাটুরে
এ মিষ্টি।
সকালে।
কি কি কাঠ কাটে?
আম জাম।
আরে আমাকে দেখাচ্ছি না,
তুমি কি কেটেছো?
আমি আম গাছ
আম গাছ কাঠুরে সব গাছ কাটে, আম গাছ কাটে শুধু।
আম গাছ কেটেছো? বিক্রি করো কাঠ কেটে, নাকি শুধু কাঠ কেটেই যাও?
বিক্রি করি।
কত টাকা পাও?
দশ টাকা।
চলে তো দশ টাকায়?
হ্যাঁ।
তোমার নাম কি সেজেছো?
পূজা দাস। মহাকালী। না।
প্রাইস কিন্তু
অসহায়।
হ্যালো, আমাদের বহুরূপীতে ফার্স্ট সেকেন্ড থার্ড। প্রথম হয়েছে পূজা দাস, সেকেন্ড হয়েছে কৃষ্ণ দাস, প্লাস তার সাথে গীতা গুহ, আর থার্ড হয়েছে কাটুরে আর টিচার। দুজনকে থার্ড করা হয়েছে, দুজনকে সেকেন্ড আর ফার্স্ট পূজা।
পূজা এবার কর, চোখ বার কর, নে চোখ বের কর, ওরম করে এরম করে যেরম সেই যে আলোর দিকে চল, আলোর দিকে চল, এই সরস্বতী পা ঠাকুরের আলোর দিকে।
এই লাইটটা যেন পড়ে এই
আমাদের হনুমানটাকে কিছু দেবে না?
হুম,
হনুমান কই?
পুচকুকে হনুমান
এই নে, তুই করবি, তুই এ করবি নাকি?
ও হনুমান কই? ও ও আর থাকে জ্যান্ত।
একটা একটা করে তোলো, দাঁড়াও।
এ তুই
কি ভারী,
ওই টিকুলি সরে গেছে, টিকুলি সরে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, নে এবার তাকা,
ঠিক
ছোটদের জন্য এক থেকে একশোর মধ্যে কটা
নে এবার তাকা।
টাকা
নয় থাকে?
সরষেটা ওদিক সরা, না নে আলোটা আসছে না মুখের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এক থেকে একশোর মধ্যে কটা নয় থাকে?
ওনার
যে আগে বলতে পারবে সে। দাঁড়া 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 না, এরপরে দাঁড়া।
নে এবার কি করবি দেখ।
এগারোটা।
বলো তো কি কি নয় থাকে? পারবে? ঠিক আছে। আর কেউ?
উনিশটা।
উনিশ।
চলো যাই হোক, ফার্স্ট প্রাইজ তো পেয়ে গেছি তাণ্ডব মান্ডব করে। মানে খুব লজ্জাও লাগছিল খুব, মানে ভিডিও করি ঠিকই কিন্তু বাড়িতে পার্সোনালভাবে, কিন্তু সবার সামনে ওইভাবে গিয়ে তাণ্ডব করাটা মানে হাসিও পাচ্ছিল, অনেক কষ্টে হাসি চেপে মেপে তারপরে ভিডিও করেছি। তো যাই হোক, ফার্স্ট প্রাইজ মানে এইটাই মজা যে অংশগ্রহণ করেছি, এটাতেই বেশি ভালো লাগে। কি হলাম না হলাম সেটা বড় কথা না।